এই যে দেখুন আমাদের ননা পাগলা এখন ডিম সিদ্ধ খেলো, কিন্তু ওর একটু ভালো পেট না ভর্তি হলে ওর পোষায় না খেয়ে। কালকে মিষ্টি নিয়ে ওরে গন্ডগোল।
কোথায় যাচ্ছ? এই যে খাবে না?
ওইটা আসতে আমার কোলে উঠবে, তাই একটু আমার কোলে উঠে দেখেছিস, আমার কোলে ওঠার জন্য। এই যে দেখুন, দিদির কাছে যাও, যাও যাও, মুখ ধুয়ে নাও।
আমি মুখ ধুয়ে দিই।
Hello friends, good morning. Pastel চেরির একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে একটু ঠাকুরনগরে আমার বরের সাথে এখন মাছ বাজার করতে যাব। তা মাছ গতকালকে একরকম কেনা হয়ে গেছে, আর দুদিন ধরে সবজি প্রচুর, শাক আর সবজি প্রচুর বাজার করা হয়েছে। আজকে শুধু একটু মাংস আর মাছ বাজারটা করবো, কারণ বৃহস্পতিবার থেকে স্কুলে আবার টেস্ট শুরু হবে, তো তখন আর ছুটিও পাবো না, একভাবে পরীক্ষা চলবে। তো আজকে ইচ্ছা আছে একটু মাছ আর মাংস বাজারটা করে নিয়ে আসবো। রবিবারও মাংস খাওয়া হয়নি। আমাদের ঠাকুরনগর বাজারটা আপনাদের ঘুরে দেখাবো। আর এই যে দেখুন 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 আসে। চল আমরা একটু নিচের থেকে ঘুরে আসি। যাবা যাবা পড় ননা। তাহলে নন সকাল সকাল ঘরে বা গুড মর্নিং বলে দাও বন্ধুদের, বলো গুড মর্নিং।
এই দেখো
একটু গান করে দাও না, একটু গান করো। ফুলে ফুলে একটু উলু উলু দিয়ে দাও, একটু বন্ধুদের উলু উলু দাও। ও
এই যে এই যে এই যে তাকাও, এই যে এই যে এই যে এই যে এই যে তাকাও, এই যে।
জিভ বের করে দেখে। হ্যাঁ একটু একটু চুমু দিয়ে দাও। একটু ও দিদি দেখাচ্ছেন, দিদির কাছে যাবে। চলুন আজকে একটু বাজারে যাওয়ার আগে আপনাদের মাঠটা দেখিয়ে নিয়ে আসি। ঘাস পরিষ্কার করা আছে, মাঝে ওষুধ দেওয়া হচ্ছিল, সব ঘাস মরে গেছে। ও তোলা হয়ে গেছে সব। এই যে দাদারা সব পরিষ্কার করছে আজকে জমি। ওই সজনা গাছটা দাঁড়িয়ে গেছে, এইটা বলে বারো মাস হয়, ফুল আসলো কিন্তু একটাও দাঁড়ালো না কেন কে জানে। ওর আবার নাকি চেহারা ঠিক করবে। ঘুরেছে বাবারে।
এই গাছটাও দাদা একটু লাঠি টাঠি দিয়ে খাড়া করে দিয়ে তো, এই যে নীলকণ্ঠ গাছটা। এই দেখুন মা এখন কচু গ্রেট করছে, এটা এসে যে গামলায় বসে। তো সকালের এখন টিফিন করা হচ্ছে, তারপরে সবাই বাজারে যাবো। আজকে কি রান্না করেছি দেখাই। এই যে ডিম সিদ্ধ দেখুন, আমার বর এখানে শাকের বাটি নিয়ে বসেছে। এই কই মাছ মেয়ে না খেলে খেয়ে নাও তো, ফালতু পড়ে থাকবে। এই দেখুন চিংড়ি মাছ দিয়ে আজকে চিচিঙ্গা ভাজা করেছি, ডাঁটা পাতার শাক এক বাটি ভেজেছি, আর এই যে মাংসের আলু ভেজে রেখেছি, মাংস আনলে।
কাঁচা ডিম নাকি?
কেন হাফ বয়েল ভাল লাগে না? ওই ভাই বোন এখন ডিম খাচ্ছে, ছুটকেটারে খাওয়ানো হয়ে গেছে। আসো, কে হিসু করেছে আমার বিছনায়? মারছিস তাই? হ্যাঁ তোরা ডিম দিলাম আবার মারি। ওই ওই যে দেখ না, দেখ অবস্থা। আর দিবি না, আর দিবি না সোনা, ঝটপট খা। ও পুরো অর্ধেকটা খেয়েছে, আর দিবিই না। দেখুন আমার মেয়ে দিচ্ছে না বলে আমার মেয়েরে মারছে। আর দিস না মা। দেখুন ও তোদের এই কোথায় স্নান করলি মেঘনা? কোথায় স্নান করলি? ও স্নান দান কমপ্লিট দুটোরই হয়ে গেছে। রান্না হচ্ছে কাঠের উনানে। ঠাম্মা কই? সকালে কি আছে? ডাল আলু সিদ্ধ। তো চলুন আমরা এখন বাজারে চলে যাচ্ছি, দেখাবো আজকে আপনাদেরকে ঠাকুরনগর মাছ বাজারটা। অবশ্য এই বেলায় গিয়ে মাছ মনে হয় কিছু পাবো না আজকে। কাকু কি দোকান ধরি? ও রাজু খেতে গেছে? আজকে সবজি কিছুই নেওয়ার নেই, শুধু মাছ বাজার।
ভালো পাইছি ট্যাংরা চিংড়ি ভেটকি দাদা, ভালো পাইছি পুঁটি ভালো, খুব সুন্দর।
আমি মরার জন্য লোটে মাছ পেলে লোটে মাছ নেবো। ও পুঁটিগুলো সুন্দর ছিল,
পুঁটি পঞ্চাশ টাকা, দুশো গ্রাম একশো টাকা ভালো পুঁটি দাদা। ট্যাংরা ভালো, চিংড়ি ভালো আছে, দাম কম।
ট্যাংরা মাছগুলো ভালো ছিল গো।
হ্যাঁ দাদা, দেখে ফেলেছো যখন আর কি বলবো। এখনো ঠান্ডা করিনি, তাও তো দাদারে দিয়েছে, সেই বেছে বেছে দিয়েছি, মানে সবার আগে
চিংড়ি মাছ দেখবে
এই কটা নিতে পারতো তো।
না বাবা।
চলে এসো তো, নাও সমাজ নাও আর এসে নাও, ভেটকি বেচছে। তো ভেটকি বিক্রি করে।
কত করে দাদা ভেটকি?
আটশো টাকা সলিড।
মানে মাথা টাথা বাদে?
হ্যাঁ, পুরো সলিড, মাথা তেল বাদ দিয়ে সলিড।
আর মাথা শুধু নিলে?
মাথা শুদ্ধ নিলে ছশো টাকা কিলো। কমপ্লিট আছে ভেটকি, কাতলা।
নাও অল্প করে একটুখানি।
ও তোমার ভেটকি দে।
এই দেখো ওই যে কি মাছ বলে জানো এটা রে, আর এই যে ছাল ওঠা ট্যাংরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বড়, ইস।
হ্যাঁ, যাও, গলা প্লাস্টিক রাখছে।
আর এটার মধ্যে লোটে লোটে স্পেশাল কি একশো ষাট আর একশো চল্লিশ, মানে বড় ছোট।
ছোট বড় তাই এখন অফ সিজন তো, এখন অফ সিজন তো।
ও দাদা কেটে দেবো একটু।
হ্যাঁ,
এই আমার দিবি কত জানো তো?
আর ওখানে দেখুন লোটে মাছ কাটতে দিয়েছি। আর একটু মোটা মোটা হলে মাছগুলো কানকোগুলো ফেলে দেবা দাদা।
কেটে দিস কিন্তু।
আজকে আমি এসেছি তাই দাদা মাছ বিক্রি করতে পারবে না।
হ্যাঁ, না আমি খাইনি, আমি খাইনি।
দশ টাকা খুচরা দে,
আপনি আসলে এইসব দাদাদের লস, বুঝলেন?
দশ টাকা দে।
না না, আমার এগুলো পছন্দ, ওই জন্য
ছশো টাকা কিলো সলিড মাছ।
খাইলাম না মাছ, রেখে দে।
চলে এসেছি বাড়িতে। এখন তাড়াতাড়ি রান্না করে নেবো। আজকে দুরকম মাছ কিনেছি, লোটে মাছ কিনেছি আর ভেটকি মাছ নিয়ে এসেছি খানিকটা। অনেক বড় একটা ভেটকি মাছের থেকে কেটে কেটে বিক্রি করছিল, সেখান থেকে খানিকটা এনেছি। আর লাউ খাওয়ার জন্য একটু মাছের মাথা নিয়ে এসেছি। আর মাংস যেহেতু রবিবার কালকে মাংস হয়নি, একটু মাংস। আজকে আর মাছ বাজার ওই পাশে আর বেলায় গেছে তো মাছ আছে, কিন্তু আর মাছ বাজার এখন ঘোরার টাইম নেই। তো চলুন তাড়াতাড়ি রান্না করব। তো দেখাই আজকে খাসি, যেহেতু খাসির মাংস এনেছি তাই হাঁড়িতে করবো, আর তাহলে প্রেশার কুকারটা ভরানো লাগবে না, এটার মধ্যেই করব। আলু তো ভাজাই ছিল। আর মা এই যে কচু গ্রেট করে দিয়েছে, এটাকে বাটবো, বেটে কচু একটু ভাপা করে আমার বরের জন্য রেখে দেবো। আর মাসি কালকে শুটকি পাঠিয়েছে, শুটকি বাটা আছে, ওইটাও দুপুরে বের করব। তো চলুন, এই যে এখানে মাছ আর এটার মধ্যে মাংস। কালকে বাজার থেকে এসে আর ভিডিওটা শেষ করা হয়নি, দেখাই আপনাদের আমাদের ননা ফুটবল খেলছে, আর পায়ে পায়ে না তো রেগে যায়।
আরে ওর একটু ধরতে দে, ওর মাথা গরম হয়ে যাচ্ছে। ওর একটু ধরতে দে, রেগে যাচ্ছে ও। দেখ এই মেয়েটা না কথা বললে শোনে না। ওরে ওরে ও বলটা ধরতে পারছে না, রেগে যাচ্ছে ও। হ্যাঁ গুড গার্ল, গার্ল নাকি বয় বয়। হ্যাঁ ননো মনা, ও কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, রেগে যাচ্ছে। দাঁড়া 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 একটু ধরতে দে। আয় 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 আয়, সর না, নে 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 নাও। হ্যাঁ
দাও। আর দেবো না।
দাঁড় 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 নাও। হ্যাঁ যা। আজকে আমরা কমলা লেবু পিকিং করব, দেখাই আপনাদেরকে। হ্যাঁ পারবো আজকে। বড় বড় হয়ে গেছে কমলা লেবুগুলো এবং পেকে গেছে। আজকে পিকিং করে সবার ঘরে একটা দুটো করে দিয়ে দেবো। অনেক বড় বড় সাইজ হয়েছে। রেমাল ঝড়ের সময় যা কমলা লেবু হয়েছিল ওইগুলো হলে মানে গাছ ভারে ভেঙে পড়তো হয়তো। দেখুন এখনো তাও বেশ কতগুলো আছে। দিদিরা সব মাছ কাটছে, একটু দেখাই। আমাদেরও মাছ দেওয়ার হয়েছে কতগুলো। ছাই দিয়ে কাটছো? বাবা তো ছাই ছাড়াই কাটছে। স্লিপ কাটছে না গো হাতে?
না, এই মাছ স্লিপ করে।
হুম হুম। আমরা এখন কমলা লেবু পিকিং করবো আমাদের কমলা লেবু গাছ থেকে। আর আমার সঙ্গী সাথীদের দেখাই আপনাদের। এই যে এই দুটো আমার মেয়ে আর আমার শাশুড়ি। আমার শাশুড়ি ঘরের থেকে আসছে। লেবুগুলো পড়ে পড়ে আর বেশি অবশিষ্ট নেই, যে কটা আছে এখন পেরে ফেলবো গাছের থেকে। লাঠি নিয়ে
নিচে পড়লে ইয়ে হবে না,
কিচ্ছু হবে না।
পড়ি একটা
না না ফাটবে না, মাটি নরম। দেখি দেখি মেঘনা একটা দিয়ে দেখি। দেখুন তিনটে লেবু পড়ে ফেটে গেছে, এই এইবার নেটে পারবো। হ্যাঁ হ্যাঁ রস হয়ে গেছে গো। না না রস হয়েছে লেবুগুলোর। আরে এখানে তোমার দাদা আবার লাইট লাগিয়ে রেখেছে যে।
পড়ে।
ভালো সাইজ হয়েছে কিন্তু লেবুগুলোর, বলো।
করি করি।
তিনটে হ্যাঁ। পিছনে রাখি।
এখানে রাখো না, এখানটা রাখো লাইন দিয়ে।
কটা আছে রে?
ওদের পাড়ার বলো দেখি নেট ফেট আছে যারা বিক্রি ফিক্রি করে, তাই না? হ্যাঁ, ওই জন্য আমাদের খুলে আছে। হ্যাঁ, প্রচুর হয়েছিল জানো, গাছ পুরো ঝাঁকানো লেগে ওইটাই। কে বলে ভাই?
এই তো এই খাই।
আমি তো বুঝতে পারি না কি বলে।
এই তো মূর্তি খাই।
বলে চাটে এরম করে পড়ে। ইস, তো ধরে দেবো।
না, মিথ্যে কথা।
ও বটি নিয়েছে। এই যে আমার বটিটা স্ক্রু খুলে গেছিল, লাগাতে দিয়েছিলাম।
তোমার বাড়িটা?
হুম,
কি এটাকে কি বলে, এটাকে কি বলে?
এগালু, আমি একটা গাছ লাগিয়েছি, কবে হবে কে জানে। বনা, এ বনা, ওদের দুই ভাই বোনকে দুটো বড় দেখে দে। ধর মেঘনা, ধর দুটো বড়। তোরা দুই ভাই বোন নে, ওই কাকুকে দুটো বড় দেখে দে। ওই যে ওই কাকু পাচ্ছে যে, খাও। হ্যাঁ মেঘনা, তোর দায়িত্ব থাকলে তোর বাবা মাকে ওই ঠাম ওর তোর ভাই তোর ঠাম্মার সাথে ভাগ করে খাবে, ওই এক কোষ এক কোষ করে খাবে। আমাদের একটা দিয়ে যাও, তোমরা একটা নিয়ে নাও, প্লাস্টিক নিয়ে।